এটা নে ধর এত খাস না মোটো হয়ে যাবি তারপর বিয়ে তো অসুবিধা হবে দাদা দাদা দেখছিস তো সব সময় জানো কেমন করে একটা হ্যাঁ দেখছিস তো ঠিকই তো বলছে ফাগরের মতন খেয়ে যাচ্ছিস আজকে অনুদের খাবার দিন তুই খাচ্ছিস কেন হ্যাঁ আই তোরা সব সময় কেন পেছনে লাগিস রে নে তুই খা হুম আই তোরা ছেলেরা মেয়েদের অনুষ্ঠানে কি করছিস রে যা যা বাইরে যা ঠিক হয়েছে কী হয়েছে যা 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 ও ভাই মালগুলো নামাতো শুরু মদি আরে শুরু মদি কেমন আছো ভালো আছি ট্যাক্সি আর একটা দাঁড়িয়ে আছি বাবা আমায় কোথায় কোথায় ঘুরিয়ে নিয়ে এলো একটু দেখে না ভাই হু সোজা তো বললেই পারতে ভাড়াটা মিটিয়ে দিতে আরে রাহুল আঙ্কেল ও সুরমাদেশি

আমাকে দাও আমি নিয়ে যাচ্ছি উ এদিকে দেখি দেখি কেমন দেখাচ্ছে দেখি হু মা তাপ আবার বললাম কেন রে দেখি একবার হু মা কী সুন্দর দেখাচ্ছে তোকে অবশ্য মেয়েদের এ সময় খুব মিষ্টি লাগে জানিস আমার যখন সাধ হচ্ছিল সেদিন আমায় এত সুন্দর দেখাচ্ছিলো না তো সেদিনেই আমার দুটো বিয়ে সম্বন্ধে এসে গিয়েছে। সব রেডি তো? চাবিটা কেন? শাড়িটা একটু চেঞ্জ করব। এই তো একটু আগে শাড়ি চেঞ্জ করে এলে। ও সত্যি। শাড়ির কথা না ভেবে একটু স্বামীর কথা ভাবো তো। কি হবে বেবি? শাড়ি খারাপ হলে চেঞ্জ করা যায়। হ্যাঁ। স্বামী খারাপ হলে তো চেঞ্জ করা যায় না। চাবিটা দাও। আচ্ছা আচ্ছা, এই নাও। আরে বৌদি তুমি এখানে? ওদিকে তোমার জন্য সবাই অপেক্ষা করছে। অপেক্ষা করে কি করবে? এ তো সাজগোজেই এর সময় চলে যাচ্ছে। সুখে থাকো

সুখে থাকো ভালো থাকো এবার আমাদের শ্রাবণীর জন্য একটা ভালো পাত্র দেখো সামনের বৈশাখের বিয়েটা লাগিয়ে দাও তবে দেখো বাবা সুমিতের মতন প্রতিবন্ধীর সঙ্গে যেন বিয়েটা ঠিক করো না জোরমা রাহুল রাহুল একটা কথা কান খুলে শুনে রাখো সুরমা বেশি এই বাড়ি থেকে যাইছে চুরি করো আমি কিছু বলবো না কিন্তু দয়া করে এই বাড়ির সুখটাকে চুরি করো না কাজল কালো দুটি চোখে সে যখন আমায় দেখে ও পড়ে না চোখেতে পালো কার আসে না